Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন সারা বছর বিভিন্ন ধরনের সেবামূলক কাজ করে থাকে। আজকে আমরা মঙ্গলপুরে উপস্থিত হয়েছি। উপস্থিত আছে আমাদের মধ্যে আমাদের প্রিয়, আমি কম বেশি ছোটোবেলায় পড়াশোনাও করেছি, আমার কাকা, আমার আপনজন, প্রিয়জন, আমাদের গ্রুপের নাম প্রয়োজন, এবং গৌতম মণ্ডল আছেন। আমাদেরকে বারবার আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এর আগে আমাদের সঙ্গে বাঁকুড়াতে গেছিলো, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকে। শুধু তাই নয়, বিভিন্ন অনুষ্ঠানে যেখানেই আমাদের নিউ টাউনে প্রোগ্রাম হয়, গৌতমবাবুর কাছ থেকে একটা মোটা ধরনের চাঁদা নেওয়া হয়। চাঁদা হয়তো অনেকেই দেয়, কিন্তু এই যে চাঁদা দেওয়ার মধ্যে একটা যে মানসিকতা থাকে এবং নিজে সমস্ত কাজ উপেক্ষা করে উপস্থিত থাকে, তার জন্য আমার খুবই ভালো লাগে। কারণ আমাদের সত্যি বংশে আমাদের মানুষের জন্য সেবা করা কাজের জন্য আমরা হয়তো জন্মেছি, জানি না। আমরা দু হাজার আঠেরো সাল থেকে কাজ করছি এবং আজকে এখানে তো আমাদের খুব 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 ভালো লেগেছে। এবং আমার মাস্টারমশাই আছেন, আমার কাকা, কাকা আমাদের সম্পর্কে যদি কিছু বলে তার জন্য আমি অনুরোধ করছি কাকাকে বলার জন্য।
রাজকুমার সত্যিই রাজকুমারের প্রশংসার দাবি রাখে। প্রতিটা ক্ষেত্রে রাজকুমারকে যেভাবে নিষ্ঠার সাথে কাজ করে, আমি ওই এলাকার একজন মানুষ, রাজকুমার আমার খুব হিতাকাঙ্ক্ষী এবং আমার সন্তান সমতুল্য। বিশেষ করে প্রয়োজনের ক্ষেত্রে আমরা দেখেছি যেভাবে অক্লান্ত পরিশ্রম করে প্রতিটা দুয়ারে দুয়ারে যেভাবে ডোনেশন করে। একটু আগে বলছিল তিনকন্যা ড্রিম ডেভেলপার্স প্রাইভেট লিমিটেডের ডাইরেক্টর, ম্যানেজিং ডাইরেক্টর গৌতম, আমার ভাতৃপ্রতিম ভাই, সেও যেভাবে সহযোগিতা করে। পাশাপাশি এই প্রয়োজন গ্রুপের সভাপতি তামিশ্রা দাস মহাশয়া প্রত্যেকটা ক্ষেত্রে যেভাবে নিষ্ঠার সাথে দুস্থ এলাকায় গিয়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষ মানুষের জন্য, আমরা হয়তো কথাটা মুখে বলি, কাজটা অনেক সুদূর প্রসারী। তো যাই হোক, এ আজ থেকে বুলবুল থেকে এবং আমফান থেকে সর্বোপরি রিসেন্ট যে ঝড়টা নিয়ে গোটা বাংলা জুড়ে একটা আস্ফালন তৈরি হয়েছিল, ওরা কিন্তু প্রস্তুত ছিল। আমিও সশরীরে ওদের সঙ্গে অনেকটা প্রোগ্রামে গিয়েছি। একটু আগে বলছিল বাঁকুড়ায় একটা প্রোগ্রামে গিয়েছিলাম। যাই হোক, এলাকার মানুষের কাছে আমারও স্বনির্বন্ধ অনুরোধ, প্রয়োজন গ্রুপের প্রচার প্রসার যেন আকাশ প্রসারী সুদূর প্রসারী হয় এবং পাশাপাশি আমরা যারা শুভ সচেতন যারা মানুষ, যথাযথভাবে যতটা পারি যাতে সাহায্য করতে পারি, অর্থ দিয়ে না হয় শ্রম দিয়ে, শ্রম দিয়ে না হয় কথা দিয়ে, নয়তো প্রচার দিয়ে, যাতে পশ্চিমবাংলার প্রান্তে প্রান্তে রাজপথ থেকে গলিপথ, চড়াই থেকে উতরাই, প্রতিটা ক্ষেত্রে যেন প্রয়োজন সবার প্রয়োজনে সমকক্ষী হয়, এইটুকু আশা রাখবো। আর পাশাপাশি আমার কোম্পানির যে ডাইরেক্টর তিনকন্যা ড্রিম ডেভেলপার্স প্রাইভেটের ম্যানেজিং ডাইরেক্টর গৌতম মণ্ডল, তাকেও দেখেছি খুব কাছাকাছি দুস্থ মানুষের পাশে যেভাবে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এবং এলাকায় আপামর মানুষ, আবাল বৃদ্ধ বনিতা কেউ খালি হাতে ফেরে না। যাই হোক, এই সমস্ত মানুষগুলো এরা প্রশংসার দাবি রাখে এবং এন্টার ভাঙড় থেকে শুরু করে গোটা জেলা, গোটা পশ্চিম বাংলা জুড়ে যেন এদের প্রচার প্রসার সুদূর প্রসারী হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত উত্থাপন এখানে আমি ইতি করলাম। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।